ছোটবেলায় সাকিব হতে চেয়েছিলেন ফুটবলার। তার এক সময়ের ফুটবলার বাবার ইচ্ছাও ছিল তাই। তিনি চাইতেন না অনিশ্চয়তার খেলায় নামুক ছেলে। তবে উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশের আইসিসি ট্রফি জয় পাল্টে দেয় ইতিহাসের গতি। সাকিব ঝুঁকে পড়েন ক্রিকেটে। তখন সাকিবের মতো ক্রিকেটের দিকে পা বাড়ায় কত শত কিশোর তরুণ। তবে জাতীয় পর্যায়ে আসার আগে ঝরে যায় প্রায় সবাই। কিন্তু মফস্বল থেকে উঠে আসা সাকিব হারিয়ে যাননি। হারিয়ে যাওয়ার আগেই তার মতো সোনার খনি ধরা পড়ে এক জহুরির চোখে। তিনি মাগুরার সাদ্দাম হোসেন গোর্কি। তাকে সাকিবের আবিষ্কারক বললে অত্যুক্তি হয় না মোটেই। ক্রিকেটের উন্নয়নে মাগুরা জেলা ক্রীড়া সংস্থার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছিলেন তিনি। কোচ হিসেবে দীক্ষা দিতেন তরুণদের। উনিশশো নিরানব্বই সালে প্রথমবার সাকিবকে দেখেন আম্পায়ারের ভূমিকা পালন করতে গিয়ে। সাকিব তখন সপ্তম শ্রেণীর ছাত্র। স্থানীয় আলোকদিয়ার মাঠে খ্যাপ খেলতে গিয়ে বিধ্বংসী ব্যাটিং আর পেস বোলিংয়ে নজর কাড়েন সবার। কাকতালীয়ভাবে আম্পায়ার হিসেবে ম্যাচটি পরিচালনা করছিলেন গোর্কি। এলাকার টুর্নামেন্টের এক ম্যাচ, মাত্র কয়েক ঘন্টার খেলা, এইটুক সময় দেখেই প্রতিভা চিনতে ভুল হয়নি গোর্কির। বুঝতে পারেন ব্যাটে বলে পারফরমেন্সের পাশাপাশি সাকিবের গেম রিড করার অসাধারণ ক্ষমতা। ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দিয়ে সাকিবকে মাগুরায় গিয়ে দেখা করতে বলেন গোর্কি। বাধ্য ছেলের মতো পরের দিনেই গুরুর দরবারে হাজির ছেলেটি। শহরের নোমানী ময়দানে নিলেন শীর্ষস্থ। শুরু হয় তালিম। গুরুর পরামর্শে মাগুরার ইসলামপুর পাড়া স্পোর্টিং ক্লাবে যোগ দেয় কিশোর সাকিব। টেপ টেনিসে খেলে আসা ছেলেটির হাতে প্রথমবারের মতো তুলে দেওয়া হয় ক্রিকেট বল। সাকিবকে পাল্টে দিতে আরও একটি মহা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন গোর্কি। পেস বোলিং এর বদলে মনোযোগী হতে বললেন স্পিনে। বলেন, তোমার বাহাত ছোট, পেসাররা টল ফিগার হয়, তুমি বরং স্পিন বল করো। সাকিব গুরুভক্ত মানুষ, পরদিন থেকেই স্পিন শুরু করে দিলেন। আর সেটাই হয়ে ওঠে তার জীবনের টার্নিং পয়েন্ট। আর্ম বলে আজ সাকিব পৃথিবীর অন্যতম সেরা বোলার। দু হাজার এক সালেও ভীষণ গুরুত্বপূর্ণ এক সময় আসে সাকিবের জীবনে। সে বছর বিকেএসপির ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের বাছাই পর্বে নির্বাচিত হন সাকিব। এক মাসের প্রশিক্ষণ চলে নড়াইলে। দু হাজার দুই সালে মাগুরা জেলা দলের হয়ে খেলার সুযোগ আসে তার সামনে। সাকিব তো সুযোগ হারানোর পাত্র নন। কুষ্টিয়ার বিপক্ষে একশো আট রানে not out থেকে নজর কাড়েন সবার। চ্যাম্পিয়ন হয় তার দল। এর আগেই অনূর্ধ্ব উনিশ জাতীয় দলের সদস্য হয়ে যান সাকিব আল হাসান। ধারাবাহিক পারফরমেন্সে আসেন নির্বাচকদের দৃষ্টিতে। দু হাজার ছয় সালের ছয়ই আগস্ট উনিশ বছর বয়সে জাতীয় দলের হয়ে অভিষেক ঘটে এই নাম্বার ওয়ানের। অভিষেকের তিন বছর যেতে না যেতেই প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বসেরা অলরাউন্ডার বনে যান সাকিব। দু হাজার পনেরো সালের জানুয়ারিতে বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে তিন ফরম্যাটে বিশ্বসেরা হন তিনি। মাগুরার স্থানীয় টুর্নামেন্ট থেকে সাকিবকে বের করে আনলেও সাকিবের প্রথম কোচ হিসেবে বিকেএসপির সালাউদ্দিনের কথা আসে সবসময়। গোর্কি পড়ে যান আড়ালে। এই প্রতিভার আবিষ্কারক গোর্কি কখনো বলেও বেড়ান না যে তিনি প্রথম সাকিবের মধ্যে ভবিষ্যতের মহাতারকার ছবি দেখেছিলেন। একজন ছাত্র শিক্ষকের কাছে আজন্ম সন্তানের মতো সাদ্দাম হোসেন গোর্কির সেই বাচ্চা সাকিব আজ পুরো ক্রিকেট বিশ্বকে নিজ হাতে শাসন করছেন। সাকিবের জন্য গর্ব করেন তিনি। তিনি বলেন, লোকে যখন বলে আমি সাকিবের কোচ ছিলাম, মনে হয় আমার জীবনে আর চাওয়া পাওয়ার কিছুই নেই। আমি সফল মানুষ হিসেবেই নিজেকে মনে করি তখন। বাংলাদেশের অবিস্মরণীয় কোনো বিজয় এলে ক্রিকেট একাডেমির ক্ষুদে ক্রিকেটারদের নিয়ে আনন্দ মিছিল করেন। মিছিল শেষ করে যান শহরের কেশব মোড়ে প্রিয় শিষ্য সাকিব আল হাসানের বাড়িতে। ছাত্র সাকিবের মা শিরিন রেজা এবং বাবা মাসরুর রেজাকে অভিনন্দন জানান, শুভেচ্ছা বিনিময় করেন। তবে সাকিবের আজকের অবস্থানের পেছনে কোচ সালাউদ্দিনের অবদানও অপরিসীম। বিকেএসপিতে তার নির্দেশনা মতেই বিকাশ হয়েছে সাকিবের। সেজন্য কৃতজ্ঞতা জানাতেও কখনো পিছপা হন না বিশ্বসেরা অলরাউন্ডার। এখনো দরকার পড়লে তার কাছে ছুটে যান তিনি।